নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে এটা প্রথমবার হতে চলেছে যে আমি কোনো আমার দর্শকের রিকোয়েস্টে কোনো গান রিয়াকশন দিচ্ছি। আজ আমার যে কটা সাবস্ক্রাইবার সেটা আপনাদের জন্য আমি আজ এত সাবস্ক্রাইবার পেয়েছি। তো এই চ্যানেলটা শুধু আমার নয়, আপনাদের। তো আপনাদের প্রতি আমার একটা কর্তব্য আছে। তো আমি তাকে সবার প্রথমে হাত জোর করে কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি আমাকে রিয়াকশন দিতে বলেছেন। এবং যে গানটি আজ আমি রিয়াকশন দেবো সেটা হচ্ছে আরতি মুখোপাধ্যায়ের গাওয়া গান। গানটি হচ্ছে আমি যদি পুরুষ হতাম। এই ছবিটি অন্তর্বাহী ছবি থেকে নেওয়া হয়েছে। এই ছবিটি 1995 সালে রিলিজ হয়েছিল। এই গানটিতে সঙ্গীত পরিচালনা করেছেন সুধাংশু সেন এবং গীত রচনা করেছেন পুলক ব্যানার্জি। এবং এই গানটি বাংলা সিনেমার অন্যতম অভিনেত্রী শতাব্দী রায়ের উপর পিকচারাইজ করা হয়েছে। তো চলুন গানটা শুনে নেওয়া যাক।
আমি যদি পুরুষ হতাম বেশ হতো, আমি যদি পুরুষ হতাম বেশ হতো, যে তোমাকে একলা পেতাম একটু আরো এগিয়ে যেতাম। তোমায় আমার আদর করা সহজে কি শেষ হতো, বেশ হতো। এই ইয়াকি, আমি যদি পুরুষ হতাম বেশ হতো, আমি যদি পুরুষ হতাম বেশ হতো। নরম নরম হাত দুখানা ধরে অনেক কাছে টেনে নিতাম আসতে কাছে সুরে। ও নরম নরম হাত দুখানা ধরে অনেক কাছে টেনে নিতাম আসতে কাছে সুরে। এই পৃথিবী স্বপ্ন দেখাতে হতো, বেশ হতো। এই ন্যাকামো হচ্ছে। আমি যদি পুরুষ হতাম বেশ হতো, যে তোমাকে একলা পেতাম একটু আরো এগিয়ে যেতাম। তোমায় আমার আদর করা সহজে কি শেষ হতো, বেশ হতো। আমি যদি পুরুষ হতাম বেশ হতো, আমি যদি পুরুষ হতাম বেশ হতো। যে যা বলে বলুক বয়ে যেত, প্রাণটা আমার প্রাণ জোড়ানো প্রাণের মানুষ পেত। ও যে যা বলে বলুক বয়ে যেত, প্রাণটা আমার প্রাণ জোড়ানো প্রাণের মানুষ পেত, প্রেম দুজনার একটি গানে বেশ হতো, বেশ হতো। এই এবার একটা চড় খাবে। আমি যদি পুরুষ হতাম বেশ হতো, যে তোমাকে একলা পেতাম একটু আরো এগিয়ে যেতাম। তোমায় আমার আদর করা সহজে কি শেষ হতো, বেশ হতো। আমি যদি পুরুষ হতাম বেশ হতো, আমি যদি পুরুষ হতাম বেশ হতো।
খুবই সুন্দর একটা গান, খুবই সুন্দর গান। এমনি আরতি মুখোপাধ্যায় খুবই ভালো গায়িকা ছিলেন। তারপরে শতাব্দী রায়ের ওপরে গানটা পিকচারাইজ করা হয়েছে, তার কণ্ঠে গানটা খুব মানিয়েছে। খুবই সুন্দর একটা গান, খুবই সুন্দর গান, আমি খুব এনজয় করলাম গানটা। তো বন্ধুরা ব্যাস আজকের জন্য এইটুকু। যদি গানটা ভালো লাগে আপনারা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.